বিছানা থেকে এক লাফে চলে গেলাম টাঙ্কির ভিতরে। ভীষণ ময়লা, চলুন পরিষ্কার করি। প্রথমেই ভিতর থেকে সব পানি বের করে ফেলবো। এবার নিব অ্যাকুয়া এক্সপার্টের ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার। এটার সাথে পেয়ে যাচ্ছেন একজোড়া হ্যান্ড গ্লাভস, একটা ব্রাশ সহ আরও কিছু জিনিস। এরপর ট্যাঙ্কের ভিতরে লিকুইডটা ছিটিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। ততক্ষণে একটা এক্সপেরিমেন্ট করা যাক। aqua xpert water tank ক্লিনারের বিভিন্ন উপকরণের মধ্যে একটা উপকরণ হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। আমাদের আশেপাশের বাতাসের তুলনায় হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব কম, তাই দেখেন বেলুনটা উপরে উঠে যাচ্ছে। আবার অ্যাকুয়া এক্সপার্টের ওয়াটার ট্যাঙ্ক ক্লিনারে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড খুব সহজেই মরিচা দূর করতে পারে। যাই হোক, এতক্ষণে আমাদের ট্যাঙ্কটা পরিষ্কার হয়ে গেছে। এরপর ব্রাশটা দিয়ে ভালো মতো ঘষে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে ফেললেই দেখবেন ময়লা ট্যাঙ্ক হয়ে গেছে একদম ঝকঝকে পরিষ্কার। তাহলে আর দেরি কেন, আজই কিনে ফেলুন অ্যাকুয়া এক্সপার্টের ওয়াটার tank cleaner. অর্ডার করার জন্য ভিজিট করুন aqua xpert bd dot com ওয়েবসাইটে অথবা এই WhatsApp নাম্বারে যোগাযোগ করুন।